ভারতের নয়াদিল্লির মেদান্তা হাসপাতালে ভর্তি হয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
সকালে হঠাৎ করে বুকে ব্যথা শুরু হলে
হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শেখ হাসিনার বিশ্বস্ত সহচর হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা কেষ্ট ওরফে খেলা হবে, আরো বিভিন্ন কবি সাহিত্যিক, হ্যাঁ, বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি ওবায়দুল কাদের। তিনি মারা গেছেন গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকায়, তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন।
সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন।
ওবায়দুল কাদের ব্যক্তি জীবনে একজন লম্পট, চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের এক সময়ের নায়ক ফেরদৌস। এই সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন। ওবায়দুল কাদের সাপ্লাইপ্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, রিসেন্টলি বাংলাদেশে যেই ঘটনাগুলো ঘটে গেছে তারই আলোকে আপনাদের সম্মুখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। তাই বলবো যারা ভিডিওটি প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে যাওয়ার, তাহলে দর্শক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আজকের ভিডিওতে বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ওবায়দুল কাদের ব্যক্তি জীবনে একজন লম্পট, চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের এক সময়ের নায়ক ফেরদৌস। সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন। ওবায়দুল কাদের সাপ্লাইপ্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ রক্ষা করতেন এবং তা উঠে এসেছে ওবায়দুল কাদেরের মোবাইল ফোনের কল লিস্ট অনুসন্ধান করে। ওবায়দুল কাদেরের কল লিস্ট থেকে বের হলো নবাগত নায়িকা মেঘলার অস্বাভাবিক মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে নবাগত নায়িকা মেঘলার রহস্যজনক মৃত্যুর কথা। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন মেঘলা। নায়িকা হতে এসে ওবায়দুল কাদেরের লোলুপ লালসার শিকার হন তিনি। ঢাকার শ্যামলী এলাকাতে বসবাস করতেন মেঘলা। ওবায়দুল কাদেরের গ্রামীণ ফোনের ব্যবহৃত নম্বরটি বন্ধ হওয়ার আগে, অর্থাৎ তার সর্বশেষ যে লোকেশনটি স্ক্রিনে দেখানো এই স্থানটি লোকেট করতে সক্ষম হওয়া গেছে। অর্থাৎ এটি ঢাকার মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড। ওবায়দুল কাদের পাঁচ আগস্ট সর্বশেষ এখানেই ছিলেন। তার মোবাইল ফোনটি বন্ধ হওয়ার আগে পর্যন্ত এটাই তাকে ট্র্যাক করা সর্বশেষ লোকেশন। তো আমাদের সূত্র মতে এই স্থানটি থেকে নায়িকা মেঘলার শ্যামলীর বাসার দূরত্ব খুব বেশি নয়। অর্থাৎ পাঁচ আগস্টের পর থেকে ওবায়দুল কাদের মেঘলার বাসাতেই লুকিয়েছিলেন। আমাদের সূত্র আরও জানায়, মেঘলার বাসাতে ওবায়দুল কাদের আশ্রয় নিয়েছিলেন এবং পরবর্তীতে মেঘলার সাথে তার যে সম্পর্ক, এই বিষয়টি যাতে ফাঁস হয়ে না যায়, অর্থাৎ মেঘলা যাতে কখনো ওবায়দুল কাদেরের ব্যাপারে মিডিয়াতে কখনো মুখ খুলতে না পারে, এই আশঙ্কা থেকেই ওবায়দুল কাদের তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, লম্পট ওবায়দুল কাদেরের ধুতরা ফুলের মতো চরিত্র নিয়ে নাগরিক টিভির টক শোতে আজ থেকে প্রায় চার বছর আগেই প্রয়াত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ক্যাপ্টেন শহীদ ইসলাম কিছু বিস্ফোরক মন্তব্য করেছিলেন। ওবায়দুল কাদেরের অন্যতম একজন নারী সাপ্লায়ার ছিলেন ডাক্তার মুরাদ। জাতীয় দৈনিকে এরকম শিরোনামও কিন্তু হয়েছিল। এবং এ সংবাদটি থেকে জানা যায় যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকাতে মোট পাঁচটা প্রেসিডেন্সিয়াল সুইট রয়েছে। আওয়ামী লীগের আমলে সারা বছর জুড়ে এই পাঁচটা সুইট অলিখিতভাবেই বুকড করা থাকত। আওয়ামী লীগের শেষ দশ বছরের বিভিন্ন সময় তৎকালীন সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিদের নামেই এসব সুইটগুলো বুকিং দেওয়া থাকতো এবং দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত এই সময়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাঁচটা প্রেসিডেন্সিয়াল সুইটের মধ্যে চারটা সুইটই বরাদ্দ ছিল যথাক্রমে ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, বেনজির আহমেদ এবং জিয়াউল আহসানের নামে। ডাক্তার মুরাদ তেমন ক্ষমতাবান কোনো ব্যক্তি না হয়েও ইন্টারকন্টিনেন্টালে একটা প্রেসিডেন্সিয়াল সুইট বাগিয়ে নিতে সক্ষম হয়েছিলেন, কারণ নারী লিপ্সু মুরাদ তথ্য প্রতিমন্ত্রী হওয়ার পর মিডিয়া জগতে অপকর্মের অবাধ বিচরণ শুরু করেছিল এবং সেই সুবাদে আরেক নারী লিপ্সু ওবায়দুল কাদেরের প্রধান সাপ্লায়ার হিসেবে ডাক্তার মুরাদ নিয়মিত সেবা প্রদান করত।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন এবং ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।